গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ হয় নাই, যেহেতু আমার একটু মিস্টেক হয়েছে, যার কারণে হচ্ছে আজকে হচ্ছে নতুনভাবে হচ্ছে ভিডিওটা করতেছি, ঠিক আছে। তো গতকালকে যে ভিডিওটা দিছি এটা হচ্ছে মূলত আমি বলছিলাম কি মিস্টেক হয়েছে, এই যে এটা বলছিলাম মহিষ, এটা আসলে আমি প্রকৃত পক্ষে হচ্ছে এটা হচ্ছে মহিষ না, এটা হচ্ছে বনের গরু, যারা হচ্ছে বন থেকে হচ্ছে উদ্ধার করে আর এগুলোকে হচ্ছে কি করে আর মালিকের মালিকের কাছে বিক্রি করে, এখানকার লোকেদের কাছে বিক্রি করে, তারপর হচ্ছে এগুলো মানুষ মানে বিক্রি করে। এখানে সচরাচর হচ্ছে অনেক দুর্গম পাহাড় থেকে এই গরুটা হচ্ছে গোয়ালটা নিয়ে আসা হচ্ছে। আমি গত ভিডিওতে বলছি যে এটা হচ্ছে এই মহিষ, কিন্তু আসলে এটা মহিষ না। তো আজকে হচ্ছে এখানে যেহেতু খাবার বলতে কিছু নাই, কোনো কাজ নাই, এটা হচ্ছে শহর, শহর এলাকা, যেহেতু শহরে নিয়ে আসা হয়েছে, যার কারণে হচ্ছে এখানে খাবার দাবার কোনো কিছু নাই এখন। তো আমি এখন হচ্ছে কাঁঠাল পাতা খাওয়াবো। এখানে গাছ পাতা বলতে অন্যান্য গাছ পাতাগুলো খাওয়া যাচ্ছে না, তো এখন আমি খাওয়াবো এই যে কাঁঠাল পাতা। তো অনেক হচ্ছে গুরুকে ভালোবেসে, গুরুকে ভালোবেসে হচ্ছে খাওয়াচ্ছি, দেখতে পারতেছেন এই যে কাঁঠাল পাতা। এটা হচ্ছে প্রকৃত হচ্ছে একদম দুর্গম পাহাড় এলাকা থেকে হচ্ছে পাহাড়ি পাহাড়ে গরু দুর্গম পাহাড় থেকে হচ্ছে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। তো যার জন্য হচ্ছে আজকে এই দেখেন এগুলো হচ্ছে এমন কোনো গাছ নাই, এমন কোনো কিছু নাই, খায় না, ঠিক আছে। এগুলো হচ্ছে এই যে কাঁঠাল পাতাগুলো পর্যন্ত খাই দিছে আপনারা। এটা হচ্ছে আমি গত ভিডিওতে বলছি যে এটা মহিষ, কিন্তু এটা মহিষ না ভাই, মিস্টেক হয়েছে, যার কারণে আজকের এই ভিডিওটি, ঠিক আছে। এটা হচ্ছে গোয়াল, গোয়াল তো এটা হচ্ছে মূলত হচ্ছে পাহাড়, দুর্গম পাহাড়ে পাওয়া যায়, এগুলো হচ্ছে শহরে পাওয়া যায় না, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি আবার রিভিউ করবেন, গত ভিডিওগুলো দেখবেন, গতকালকে যে ভিডিওটা দিছি আমি। তো।